শিলচর রোড বর্তমানে বন্ধ হয়ে গেছে, যার কারণে মানুষের চলাচল একদম বিচ্ছিন্ন হয়ে গেছে। হাইলাকান্দি থেকে শিলচর আপনারা সরাসরি লাইভ দেখতে পাইতরা। দেখুন জল এখন বর্তমানে রাস্তার উপরে আছে, রাস্তার উপরে কোনো গাড়ি ঘোড়া নাই বর্তমানে। রাস্তার উপরে আমরা যদি ঠিক সামনে যাই দেখাই মো রাস্তার উপরে মানুষের মাছ মাত্রা। বর্তমানে যে রাস্তাটা আপনারা দেখাই এটা হলো কি শিলচর রোড। এখান থেকে মানুষ Assam university, Silchar medical college, Duarband, Duarband না দুয়ারবন্দ পর্যন্ত মানুষ যায়। কিন্তু আজকে বর্তমানে যে রাস্তাটা আপনারা দেখতে পাইতরা শিলচর রোড, এই শিলচর রোডটা কিন্তু বর্তমানে বন্ধ হয়ে গেছে, যার কারণে আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবা যাতে মানুষে জানতে পারেন। কারণ হয়েছে গিয়া বেজান মানুষ আছেন যারা হাইলাকান্দি থেকে শিলচর যাইতে চাইবা, কিন্তু এই রোডটা যদি কেউ আইন তাহলে তারা কিন্তু জায়গা পর্যন্ত, গন্তব্যস্থল পর্যন্ত গিয়ে পৌঁছিতে পারত না। আপনারা ভিডিওটা শেয়ার করে দেন যাতে সবাই জানতে পারেন যে শিলচর রোড বর্তমানে বন্ধ হয়ে গেছে। এখন দেখুন কোনো গাড়ি ঘোড়া নাই, কিন্তু শিলচর রোডের একদম রাস্তার থেকে আমরা আপনারা সরাসরি দেখাই আর যে গাড়ি ঘোড়া সব বন্ধ হয়ে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে। হাইলাকান্দি থেকে শিলচরের লোকে যে যে আসাম ইউনিভার্সিটির যে একটা রাস্তা আছে, গাছতলা থেকে যেটা যেটা স্ট্যান্ড আছে মাটিজুরি হইয়া টেম্পুর হইয়া, এই রাস্তাটা পুরো বর্তমানে বন্ধ হয়ে গেছে, যার কারণে কোনো গাড়ি ঘোড়া নাই। আর রাস্তাটা এখন বর্তমানে দেখুন মানুষ কিন্তু পুরা জলে জলমগ্ন হয়ে গেছে। এখানে ঠিক সামনে আমরা সামনে কিন্তু খাটাখাল নদী, রাস্তার উপরে এখানে দেখতে পাইতরা যে এই রোডটা হইল শিলচর রোড। দাদা আপনার বাড়ি কেন
ওই সাইডে জি,
জলে ডুবাইছেন? এই সাইডে কেমন জায়গা পর্যন্ত ডুবাইছে?
এই সাইডে একবার বন্দুক মারা বাগান পর্যন্ত।
আচ্ছা, এই যে যে জলটা বারোর, এই জলটা গিয়া কোন কোন জায়গা গিয়া চইব?
এ পুরা খাটাখালের পূর্ব সাইড পুরা পড়তে রতনপুর তাই
আচ্ছা, প্রশাসনের প্রশাসনের সেবাই খবর খবর লইতরানি এলাকার মানুষ যারা যে বর্তমানে গরু আবদ্ধ হইয়া আসেন, সেবাইছেন না?
না, এখনো কেউ আইছে না।
আচ্ছা ঠিক আছে, আইতে। তো আপনারা দেখতে পাইতরা যে শিলচর রোডও আমরা ফইলা আইছিলাম গাড়ি লইয়া আইয়া, কিন্তু এখানে বন্ধ হয়ে গেছে, গাড়ি ঘোড়া কোনো কিছু আন না, গাড়ি ঘোড়া চলাফেরা করেন না। আমরা একদম মেইন রোডও আছি, যে রোডে প্রত্যেকদিন মানুষ শিলচর রোডও মানে বেজান মানুষ আছেন যারা হাজার হাজার মানুষ ইবাদি চলাফেরা করেন। মেইন রোড, মেইন সড়ক আপনারা দেখতে পাইতরা এখন বর্তমানে কিন্তু এই রোডটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আপনারা ভিডিওটা শেয়ার করে দিবা যাতে শিলচর রোডে দিয়ে কেউ যদি আওয়া যাওয়া করেন এটলিস্ট তারা জানতে পারেন যে রাস্তাটা বন্ধ হয়ে গেছে। আমরা কালকে এই জায়গা এলাকা ক্রস করিয়া বহুত আগে গিয়ে সামাইরকুনাত গিয়ে আপনারা দেখাইছিলাম যেন সামাইরকুনা এলাকাত জল বাড়িছিল, কিন্তু আজকে দেখা যায় যে মেইন সড়ক, পুরো মেইন সড়ক কিন্তু বর্তমানে জলের তলায়। শর্মিনা শর্মিষ্ঠা দেবনাথ দিদি কইতরা শিলচরের খবর কি? শিলচরের খবর আমরা প্রতিনিধি যারা আছেন তারা ফাটাইয়া দিলে আমরা পুরো আপডেট দিব। আমরা আজকে খবরা খবর পুরো টোটালি শিলচর বা করিমগঞ্জের সব আপডেটও আপনারা দিমু। তো ধৈর্য ধরেন, আমরা খুব তাড়াতাড়ি মানে নেক্সট ভিডিও সব লইয়া আইমু। আচ্ছা, শশীকান্ত নাথ কইছেন কিতা বরাকে ঈশ্বরের আশীর্বাদ পড়েছে। আপনারা সে কোন জায়গাতে দেখতারা কমেন্ট করে জানাইবা। দেখুন এখন শিলচর রোডও মেইন সড়ক আপনারা দেখুন মানুষ আবদ্ধ যারা আছেন তারা ঘর থেকে উদ্ধার করা চলের। দেখুন একটা নৌকা আইছে, ঘর থেকে উদ্ধার করা চলের। কারণ হয়েছে কি, এখানে যদি পুরা এলাকাটা দেখাই আমি, দেখুন আমি থ্রি সিক্সটি দেখাইমু। এই জল দেখুন, জল কিন্তু পুরা এলাকা মানুষের ঘর আমি যদি দেখাই, হ্যাঁ না যাওয়া গেলে আমরা যতক্ষণ পারবো যাইমু। মানুষপুর কোন কোন জায়গা
বর্তমানে আমি তো আমার অবস্থা তখন আমি কিলাই গরু বুড়াই মানে বেদনা করতে লিয়ে যাইয়া নাও দিয়ে গরু থেকে উদ্ধার করছি,
কইবা ন কইবা? আচ্ছা শোনা যান না কইন।
নাও দিয়ে উদ্ধার করে লিয়ে যাইয়া বর্তমানে আমার ঘর বুড়াই।
আচ্ছা, প্রশাসনের কেউ আইসলা নি বাজুত?
জি
প্রশাসনের কেউ খবর খবরা খবর লোয়া?
ইটা কইতাম পারতাম না, আমরা আমরা আরো হড়ি গেছি, আমরা নাও নাই নৌকা নাই। ও একবার আইতে বেদনপুর থেকে তার নাও লিয়ে আমি ওখানে আইছি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা প্রশাসন কেউ আইছে না।
গরব মানে বহুত মানুষ আবদ্ধ হইয়া আছে না?
ওই দেখো রুগী একজন আনা হওয়ার মানে পেটের বেদনায় ধরছে, ডাক্তারের কাছে লইয়া যাইবার লাগি আনা হওয়ার
ওই চাও না গরম গরম করো তখন আমি
ঘরে টানা তখন জন
খার করো।
আমার নিজের গরম
আচ্ছা আচ্ছা, সুদর্শনপুর বন্দুকমারা জিপি দেখতে পাইতরা এখন যে নৌকা দিয়ে আই আইসুন তারা, কিন্তু মানে মানুষের রুগী, মানুষের বর্তমানে রুগী লইয়া আইসুন, কিন্তু দেখা যায় যে রুগীরেও গড় থেকে উদ্ধার করতে হইলে এটলিস্ট নৌকা ছাড়া আর উদ্ধার করার কোনো লাইন নাই। দেখতে পাইতরা নৌকাটা দেখুন। আচ্ছা কইন কইন কিতা কইতা?
মরছি কইয়া মানুষের গরু দুইটা মরছে, দুইটা মরছে।
গরু দুইটা মরছেন আর ইনো মানে কেমন জায়গা পর্যন্ত গিয়ে এই জলে এফেক্ট করবো
এটা এটা রাস্তা খালাসরা থেকে নিয়ে সব
না? জায়গার নাম তোরা কইন না।
বন্দুকমারা সুদর্শনপুর জিপি এবারে হিবা খালাসরা কিতা করছে না না অবাদি খানি লাভে দেবা দেখি আঙ্কাই খাল হবাই থেকে
আচ্ছা, কোনো বান্ধ ভাঙ্গিছে নি?
ওই আঙ্কাই বান্ধা
পুরা পুরা দৌগু ভাই আর
ও ওটা ওখান থেকে
পুরাই আঙ্কাইর বান্ধ যেটা ওটাতে আঙ্কাই লঙ্কাই ওখান থেকে আগর
আগর ভাঙ্গা আগর
আগর ভাঙ্গা
ভাঙ্গা না নি? মেরামত করা হয়েছে না কইতরা?
কোনো মারামত নাই
না মেরামত আরম্ভ হয়েছে না।
আচ্ছা, মেরামত করা হয়েছে না বলে তারার অভিযোগ দেখতে পাইতরা।
হইছে না।
এখন বর্তমানে জল যদিও মানে আমরা যে নেটর যে আপডেটটা পাই, আর নেটর আপডেটে দেখা যায় যে কোনোবাই জল কমের বা রেইজর, আমি আপনারা পুরা মেইন আপডেটটা আমি আপনারা দিলাই, দাঁড়ান একটা সেকেন্ড। কিন্তু বর্তমানে যেন যে ই এলাকার যেন যে জলগুলা দেখুন না না এগু নাই, মানে আমরা যেগু যেন কইয়ার এগু নেটর মাত নাই, মাত হয়েছে গিয়া প্রশাসনের যে আপডেটটা। এখন ওই কিতা জল জল হইল গিয়া মেইন কথা হয়েছে গিয়া এক জায়গাত কমলে আর এক জায়গাত বাড়ে, জলে তার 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 পথ দেখবো। কিন্তু নদীর সিস্টেম হয়েছে গিয়া নদীর কিতা হয় সেন্টিমিটার হিসাবে থাকে না নি, ও সেন্টিমিটার হিসাবে তারা তারা চেক করে। দাঁড়াই নেক্সট সেকেন্ড আমি আপনারা দেখাই। অ্যাকচুয়ালি এখানেও একজন যাইন আঙ্কেল আছেন, তাইন কিন্তু গরম হয়ে গেছেন। আমরা কথা শুনি, কারণ হয়েছে গিয়া প্রশাসনের যে আপডেট যেটা আছে যে নদীর বাঁধ, নদীর কতখান সেন্টিমিটার আছে কিলা কিতা অগুর ব্যাপারে যেন যে যেগু মাতিছি তারার কথা হইল গিয়া নদীর জইলে কিতা এই জায়গাত বাড়িছে। নদীত কিতা হয় মেইন কথা হয়েছে গিয়া জলের আপডেট হইল গিয়া এক বাই দি কমলে আর এক বাই দি বাড়ে, কারণ হচ্ছে গিয়ে পানিয়ে তার পথ চিনে। আর নদীর জল যখন ওভারফ্লো হয় তখন গিয়ে বিভিন্ন এলাকা ডুবাইলে। ইটা এলাকাত কিন্তু কালকে আমরা আইসলাম, আমরা আপনারা আপডেট দিয়েছি, কিন্তু ইটা এলাকাত কোনো জল আসলো না। কিন্তু বর্তমানে আপনারা দেখতে পাই শিলচর রোডও আছি আমরা বর্তমানে, যে আসাম ইউনিভার্সিটির রাস্তা বা শিলচর মেডিকেলও যারা যায় গাছতলা হইয়া টেম্পুর হইয়া মাটিজুরি হইয়া, তারা কিন্তু এখন বর্তমানে যাওয়ার কোনো লাইন নাই। কারণ হয়েছে গিয়া মেইন রোডও এখন বর্তমানে জলে জলমগ্ন হয়ে গেছে, পুরা এলাকা কিন্তু জলে জলমগ্ন। আর আমরা যে যে লাস্ট লাস্ট যেটা আপডেট পাইছি দলেশ্বরী, আমি আপনারা কইলাই দলেশ্বরী মানে উপরের দিকে গালমুরা এলাকাত এটা তো হইল কি ডেঞ্জার লেভেল হইল কি আঠাইশ পয়েন্ট ফাইভ মিটার। এখানেও কিন্তু অ্যাকচুয়াল মানে অ্যাকচুয়াল যেটা ওয়াটার লেভেল এখন বর্তমানে আছে মানে আঠাইশ থেকে বহুত বেশি আছে, উনত্রিশ পয়েন্ট ফোরটি নাইন মিটার। কিন্তু এখানে দেখা যায় যে জল বর্তমানে দশ সেন্টিমিটার করে কমের তিনটার সময় করে আপডেট। আচ্ছা, এর বাদে হইল কি খাটাখাল, খাটাখাল মাটিজুরি এলাকার যেগু আমরা আপডেট যেটা পাইছি এটা হইল কি জল কমের দুই সেন্টিমিটার করে কমের, এটা আসলো মানে ডেঞ্জার লেভেল হইল কি টোয়েন্টি পয়েন্ট টোয়েন্টি সেভেন, যেটার বর্তমান কিন্তু twenty two point forty six, বহুত বেশি আছে, মানে দুই সেন্টিমিটার বেশি, দুই মিটার বেশি আছে। আচ্ছা, বরাক নদী, বরাক নদীর আমি আপডেট দেওয়ার আগে একজন চাচারে পাইছি, তার কাছ থেকে প্রতিক্রিয়া লওয়ার চেষ্টা করবো। এটা তো কালকে জল আসলো না, তে জল কোন সময় আমি বাড়িছে?
কালকে আসো,
এটা
কালকে তো রাত্রে থেকে ইয়া ধরছে।
রাত্রে থেকে না ইয়ে শিলচর রোডও ধরছে।
হুম,
এখন কেউ যদি বাই চান্স গাড়ি লইয়া যাইতো চাই সেইটি যাইতে পারবো না শিলচর।
যাইতে পারতো না।
আচ্ছা, ইনো কোন কোন জায়গা গিয়ে বেশি এফেক্ট করছে?
এটাও তো তখন ভবন আছে, আঙ্কাই খাল আছে, এর বাদে আরেক আছে তো।
আচ্ছা, কোন বান্দর পানি এইটা এফেক্ট করে?
এটা তো মিজোরামের পানি।
না না, মানে বান্ধ কোনো বাঙ্গা আছে নাকি?
ওই বাঙ্গা তো তো আঙ্কাই খাল আছে, এর বাদে তসলা বাঙ্গা দুইটা।
আঙ্কার বাঙ্গা।
ও
আচ্ছা, এটা মানে তারা কইছেন যে আগর বাঙ্গা আসলো, এটা মেরামত করা হয়েছে না করিয়া জলটা আর কিতা কইন
তসলা বাঙ্গা। হয় হয় হয়, লাইক
মেরামত করা হয়েছে না।
করা হয়েছে।
আচ্ছা, ঠিক আছে। তো এখানে দেখতে পাইতরা বহুত মানুষ আছে যারা ঘর থেকে আশ্রয় লইতা, কিন্তু রাস্তাঘাট পুরো একদম জলে জলমগ্ন, জল থেকে মানে বারণের কোনো লাইন নাই। আমরা যদি আরো তোরা আগে দেখাই আপনারে। আচ্ছা, এর আগে আমি আপডেটটা ওটা দিলাই মুজেন যে বরাক নদীর আমরা যে আপডেটটা আমরা এখন বর্তমানে আপনারা ঘর ডুবাইছি নি
না না, আমার বাড়ি হেলাকান্দি।
হাইলাকান্দি দেখা যাইছো, আর তুমি
ও গেছিলাম বাদ বা।
দেখাত গেছলা? আচ্ছা আচ্ছা, আত্মীয় আছুনি এখানে এমনি জল দেখাত? আচ্ছা, জল দেখাত আইসুনি কেন? দেখুন বরাক নদী অন্নপূর্ণা ঘাটর যে আপডেটটা আছে উনিশ পয়েন্ট তিরাশি মিটার হইল কি ডেঞ্জার লেভেল, আর একুশ মিটার পর্যন্ত এখন বর্তমানে আছে একুশ পয়েন্ট ফাইভ। আর কোনো জল বাড়েরও না কমেরও না, একদম স্টিডি আছে, মানে একদম নর্মাল হইয়া আছে। মানে এখন বর্তমানে এমন এক পরিস্থিতি আছে জল বাড়েরও না কমেরও না, যদি বাড়তে থাকে তাহলে পরিস্থিতি কিন্তু বহুত ভয়াবহ হইব। বর্তমানে আমরা শিলচর রোডর হাইলাকান্দির মাটিজুরি ফেলাইয়া একটু আগেও আমরা আপনারা দেখাই আর যে গাড়ি ঘোড়া পুরা বন্ধ হয়ে গেছে, পুরা রাস্তা বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন বর্তমানে দেখুন মানুষে কিন্তু সড়কের মাঝে মাছ মাত্রা আপনারা দেখতে পাইতরা। কারণ হয়েছে গিয়া এই যে যে পরিস্থিতি দেখুন, আমি যতক্ষণ পারমু যাইমু দেখতে পাইবা।
আচ্ছা মুন্না লস্কর, আপনারা কোন জায়গা থেকে দেখরা কমেন্ট করে জানাইবা, আমি কমেন্টগুলো আপনারা পড়িবার চেষ্টা করবো। আচ্ছা শামীম লস্কর, হাইলাকান্দির কিতা খবর ভাই? হাইলাকান্দিরও ঘটনা আপনারা দেখাই। আর এটা হইল কি হাইলাকান্দি মাটিজুরি ছাড়িয়াও সামাইর কোনা পাইবার আগে ভাই শালচাপড়া ওইয়া বদরপুর যাওয়া যায়নি, শালচাপড়া হইয়া বদরপুর যাওয়া যায়নি, এটার আপডেট আমরা তোরা বাদেও দিব, আমি পুরা খবর লইছি না ভাই। মোহাম্মদ ইয়াহিয়া লস্কর ভাই। আচ্ছা এখানে আরেকজনে কইছে মুন্না লস্কর ভাই, ভাই এটা কোন জায়গা? এটা হইল কি মাটিজুরি ছাড়িয়া, অ্যাড্রেসটা এক্সাক্ট অ্যাড্রেসটা আপনারা কই আর। আচ্ছা আচ্ছা পৌলমী চৌধুরী তাই কইছেন যে যাওয়া যায় না। সুনামুদ্দিন পানি কমের নি বরাকো বর্তমানে যে যে আমরা যে যেটা আপডেট পাইছি প্রশাসনের পক্ষ থেকে, এটা হইল কি বর্তমানে এক সেন্টিমিটার সামথিং কমের। আপনারা গড় কই?
আমরা বড় তো না
ওখানে জল ডুবাইছে। এটা তো আগরবার ইলা জলে ডুবাইছেন আপনার, আগরবার ওই রোড ডুবাই লিখলুন
আরো বেশি আসলো, আরো বেশি আসলো তো না।
ও যে এক মাস আগে।
ও
এটা মানে কি আঙ্কাই লঙ্কার বান্দর জল।
ও আঙ্কাই লঙ্কা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছ পাইতরান
মাছ নাই, খালি পানি, খালি পানি।
খালি পানি। আচ্ছা রঞ্জনা চৌধুরী শুনাইতে কি দেখি আর মুসলিম তালুকদার ইয়ার লাইতা কিতা শিলচরের ছেলে ইটা ফানিত হাঁটিও না ভাই যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়। না আমরা এখন মেইন রোডও আছি, একবার একদম রোডে রোডে আঠিয়ার, যার কারণে কোনো অসুবিধা নাই। তবে আপনারা দেখুন সেও কিন্তু ইবাই দিয়ে আওয়ার লাগি রিক্স উঠাইবা না, কারণ হয়েছে কি শিলচর রোড এটা এটা হাইলাকান্দির লগে শিলচরের যে যোগাযোগ ব্যবস্থা, এটা হইল কি মেইন সড়ক, যেখানে দিয়ে প্রত্যেকদিন মানুষ আসাম ইউনিভার্সিটি, শিলচর মেডিকেল কলেজ বা আরও বিভিন্ন জায়গাত যায়। এই মেইন সড়কও কিন্তু দেখুন বিভিন্ন এলাকা, আমি একদম মিডিলও আছি, পুরা এলাকাটা দেখতরা দুয়ারবন্দ রোড, দুয়ারবন্দ রোড ভাই, যেটা তার কি মাটি জুড়ি ফেলাইয়া। আমি অ্যাড্রেসটা আমি আপনারা আরো এক্সাক্ট পুরো অ্যাড্রেসটা আমি এক বাইরের কাছ থেকে জানবার চেষ্টা করবো আর কি। ভাই জায়গার নাম কিটা? বাসডোর পার্ট টু, এটা দুয়ারবন্দ রোড না নি?
জি তো হাইলাকান্দি টু শিলচর।
ও দুয়ারবন্দ রোড, দুয়ারবন্দ রোড। আমি তো আরো কনফার্ম হয়ে গেছি, কারণ হয়েছে গিয়া দেখুন বাড়ির এটা একটা বাড়ি, কিন্তু ঘরের সাইডে দিয়ে দেখুন কিরকম জল যার। এর বাদে এই ন মুজাক্কির আহমেদ কইছেন আমি আজ শিলচর যাইতাম, আমার কুটুম শিলচর হসপিটাল।
সব কমেন্ট পড়া যান না, কারণ হচ্ছে বহুতই কমেন্ট করতরা বাই রাঙ্গাউটি বাই ফ্লাড আইব নি কিতা বুঝো, এখন বুঝা যান না এখনো। আচ্ছা, হসপিটাল শিলচর রোড ওর কবার কিতা জানো নি, খবর কিতা? এটাও শিলচর রোড ভাই, আমি আপনারা কই আর মুজাকির ভাই, এটা হইল কি শিলচর রোড, যেটা হইল কি মেডিকেল কলেজও যায়, শিলচর মেডিকেল কলেজের। সো আপনারা যদি বদরপুরের সাইডে দিয়ে যান, মানে কিতা কইন দলেশ্বর হইয়া হো সাইড আমরা কইতাম পারতাম না, কিন্তু বর্তমানে যেটা আমি আছি এটা হইল গিয়া হসপিটাল যেন যে দুয়ারবন্ধ রোড যেটা আছে, যেটা মাটিজুরি টেম্পুর হইয়া গাছতলা থেকে আর একদম মানে আসাম ইউনিভার্সিটি পর্যন্ত, এর বাদে শিলচর মেডিকেল কলেজ যায়, এই রোডটা আপনারা দেখাই। আর বহুত ডেঞ্জার পরিস্থিতি দেখতে পাইবা, ঘুরা তো লাগবো। দেখুন জলের পরিস্থিতি বহুত বেশি স্পিড, এখানে গড়গুলা সব ডুবাই লিছে। আমি আর ঘুরি যাই আর এখানে দেখুন
জল শুকাইতো না।
দেখুন আমরা বর্তমানে আছি, আপনারা আরেকবার কই দেই, শিলচর রোড, শিলচর রোড, শিলচর রোড হাইলাকান্দি মাটিজুরি ছাড়িয়াও, মাটিজুরির বাজার আছে না, মাটিজুরি বাজার ছাড়িয়াও কিন্তু একদম সামনে। কিন্তু যে পরিস্থিতি দেখতে পাইতে এটা হইল কি মেইন সড়ক, প্রত্যেকদিন শিলচরও বেজান মানুষ যায়, শিলচর মেডিকেল কলেজও বেজান মানুষ যায়, আসাম ইউনিভার্সিটিত বেজান স্টুডেন্ট যায়, কিন্তু আজকের দিনে এই রাস্তাটা কিন্তু কিছু নাই, খালি মাছ মাত্রা মানুষে, আর কোনো কিছু নাই। কারণ হয়েছে গিয়া বর্তমান যে সিচুয়েশন হয়েছে, মানুষের গড়ের ভিতরে থেকে বারণই কঠিন হইয়া দাঁড়াইছে, বেজান মানুষ উদ্ধার করা চলে, রেস্কিউ করা চলে, যার সাধারণ নৌকা দিয়া এস ডি আর এফ কেউ দেখছি না আমরা, আইলে কইতাম পারতাম না, কিন্তু নৌকা দিয়া সাধারণভাবে মানুষে একটা সামান্য খরচ খরচ দিয়া হইব, তারা পরিচিত মানুষ দিয়া নৌকা দিয়ে উদ্ধার করা চলে, বাদ বাকি আর কিছু নাই। আমি আপনারা নৌকা আর এখন আইছে, যদি সময় মতো গিয়া ভাই আপনারা দেখাই মুজেন যে দুই একজন মানুষ করতে বারোটা, কিন্তু করতে বারণই কঠিন হইয়া দাঁড়াইছে। আর জলের যে পরিস্থিতি আপনারা দেখরা, এটা হইল কি মেইন সড়ক, প্রত্যেক দিন এখানে বেজান মানুষ শিলচর যায়। ভাই এই জায়গার নাম কিতা? বাসডোর নি না কিতা? মাটিজুরি বাজার তো সামনেও, আর জায়গার নাম কিতা এক্সাক্ট?
মাটিজুরি বাসডোর পার্ট টু।
মাটিজুরি নি? এখান থেকে এম এল এর ঘর কেমন দূর?
ও তো সামনে ও
সামনে নান? আচ্ছা, ইভারদি ইভারদি এম এল এ মানে সাধারণ মানুষের কোনো খাই খবর লইতরা নি কিতা বুঝেন?
ও গেরি চড়িও সামনে। না, এটা তার বেটার তার বেটার কোনো খায় খবর নাই, কোনো খায় খবরও নাই,
হয়,
নাই, কোনো খাওয়া খবর কিচ্ছু নাই।
খাই খবর নাই
না। বেটা গুয়াহাটি
গুয়াহাটিত নি? তান কোনো মানুষ তো তান তো যেমন ফুয়াই নাচুন বা আরো বাতি যায় নাচুন বাইয়াই নাচুন, এরা
এর আর কোনো
আচ্ছা মাতি ভাই, আচ্ছা দেখুন জল এখানেও মধ্য হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্করের কিন্তু গড় ঠিক সামনে, আমরা ঠিক সামনে একটু আগেও, কারণ মাটিজুরি বাজার ছাড়িয়েও আমরা আছি বর্তমানে। কোন
এরা নাই, এরা কিছু পাওয়াও যান না এরা।
খারে?
এই যে আমরা লোকাল এমএলএ আছেন যে কোনো কিছু খবর নাই, কিচ্ছু নাই। এই যে মানুষ পানি পর্যন্ত খাইবার পান না, কিচ্ছু না। আর বাদ বাকি তো ঘর দরজায় ডুবাইয়ার অবস্থা নাই।
আচ্ছা এই যে জল আছে, এই জলে কোন কোন জায়গা গিয়ে এফেক্ট করবো?
এটা তো পুরা জায়গা, সব যত জায়গা আছে পুরা পুরা বাসডোর বড়াই লাগাতে যত এরিয়া আছে
পুরা হাইলাকান্দি,
রতনপুর এটা সারা মারিয়ে
সব জায়গা সব।
রতনপুর পর্যন্ত মারি দিব,
রতনপুর মনপুর পর্যন্ত মারবে।
মনপুর পর্যন্ত মারবো।
হ্যাঁ, আঙ্কাই লঙ্কা আঙ্কাই লঙ্কা
এগো আঙ্কাই লঙ্কাই বান প্রশাসনের সেবাই খবরা খবর লইছেন আইসুন না?
প্রশাসনে কেউ আইছে না।
না দেখুন এখানে বাইয়ে কিন্তু জল সাফ করে দিতে অ্যাটলিস্ট যাতে জলটা যায় গিয়া আর এই জায়গাত মানে জলটা বাড়ে না। কারণ হয়েছে গিয়া জলের পরিস্থিতি আপনারা দেখতরা মেইন সড়কও আমি দাঁড়ানির যে রাস্তাটা হইল গিয়া শিলচর রোড। আপনারা যদি জানেন হাইলাকান্দি থেকে শিলচর যাওয়ার, আসাম ইউনিভার্সিটি যাওয়ার, শিলচর মেডিকেল কলেজে যাওয়ার দুয়ারবন্ধ যে রোড আছে, দুয়ারবন্ধ রোডও আপনারা দেখতে পাইতরা সরাসরি লাইভ দেখাই। আর যে দৃশ্যগুলো দেখেন, এটা বাড়িগুলো কিন্তু বহুত বাড়ি, এটা নৌকা ছাড়া এমনি যাওয়া কোনো সোজা নাই, বহুত কঠিন ব্যাপার। সো আপনারা যারাও দেখতরা লাইভটা শেয়ার করে দিবা, যাতে যারাও এখন বর্তমানে আছেন শিলচর যাইতা প্লান কতরা আর মনে কতরা বলে ও রাস্তা বাইরে যাইবা, তারা লাগে কিন্তু বহুত ভয়ঙ্কর হইয়া দাঁড়াইব। আপনারা আইলে এখন পর্যন্ত জানিয়ার না হি সাইডের আপডেট আমরা পাইলে আপনারা দিমু, কিন্তু ভুল করিও আপনারা আপনারা কেউ থাকলেও ভুল করিও কিন্তু আপনারা এই রোডটা অবলম্বন করবা না। এই রোডটা কিন্তু বহুত ডেঞ্জার হয়ে গেছে। গাড়ি একটা আইতো স্যার, কিন্তু আমি যতটুকু জানি আর এই গাড়িটা আইয়া হমুর পর্যন্ত লাগা কঠিন আছে এখন বর্তমানে যে সিচুয়েশন আপনারা দেখরা। গাড়ি আইলে হিমুর লইতে পারতো না। দেখুন একটা গাড়ি আইছে, এই গাড়িটা আচ্ছা কমেন্টগুলো আপনারা পড়ি। মুক্তাব ভাই, হাইলাকান্দির খবর কি? হাইলাকান্দির খবরও হই আর হাইলাকান্দির মনপুরের ইনো বেড়াখালের পার বান ভাঙ্গিছে, এদিকে আঙ্কাই লঙ্কার বান এলাকার মানুষের কাছে জানতাম পারলাম যে যে আগে বাঙ্গা আসলো, যে বাঙ্গাটা আসলো এই বাঙ্গাটা এখনো মানে বাঙ্গা থাকার কারণে মানুষ কিন্তু এখন পর্যন্ত এইরকম। গাড়ি গিয়ে আজীবন গাড়ি বহুত বড় দেখি আজে নি জানিয়ান। দেখুন বন্ধ হইলেও শেষ, উঁচা আছে গাড়ি অবশ্য। একটা গাড়ি আইছে বহুত সময়ে, এই গাড়ি আজীবন।
ঠান্ডা দেব না, হইব তো, অসুবিধা না তো, অসুবিধা নাই। আচ্ছা ভাই জি, কোন জায়গা है? এটা হইল কি শিলচর রোড। এর বাদে শিলচরে বদরপুরের রাস্তার খবর কিতা, এটা আমরা এখনো পর্যন্ত আপডেট লোয়ার চেষ্টা করবো, লইয়া আপনারা জানাইমো। অজিত দাস ভাইয়া কইছেন। এর বাদে রাহুল চৌধুরী ভাইয়া কইছেন সঠিক কোন জায়গা, সঠিক কোন জায়গা হইল কি মাটিজুরি বাজার ছাড়াইও একশো মিটার বা দেড়শো মিটার ওদারে হইব এই রাস্তাটা। মাটিজুরি বাজারের পরেও সামাইর কোনা ফাইবার বেজানাকে। এর বাদে সুনামুদ্দিন ভাই ওলা আমরা খবর দিও, খবর একশো বার দিমু, আপনারা শেয়ার করে দিবা ভাই সুনামুদ্দিন ভাই। এরপরে শাহিদুল ভাই কইছেন কৃষ্ণপুর থেকে দেখি আর। এরপরে এখানে আরো খরগে খরগে বেজান জন্য কমেন্ট করতে, আমি সবর পরিবার পাইয়ার না ভাই। বদরপুরের তোরা খবর দেন, বদরপুরের আপডেট আমরা লোয়ার চেষ্টা করবো এখন। এরপরে কৃষ্ণপুর থেকে দেখি আর দাঁড়াইন Jamal blog Hailakandi, good job blog, thank you. এখানেও জল কিন্তু বহুত স্পিডে বাড়ের, দেখুন বারর। কিন্তু আপনারা আরেকটা জিনিস কই দেয়, খাটাখালর নদীর জল বর্তমানে আমরা যে প্রশাসনের তরফ থেকে যেটা আমরা আপডেট পাইছি, এটা কিন্তু বাড়েন না, কমের। কিন্তু এরপরেও উপরের দিকে যদি বাই চান্স বৃষ্টি দিলায় তাহলে কিন্তু খবর কিন্তু ডেঞ্জার আছে। মানুষ কিন্তু এখন বর্তমানে নৌকা ছাড়া আর কিছু নাই, বর্তমানে নৌকাও তার শেষ ভরসা। দেখুন, দেখতে পাইবা, দেখুন এটা আমরা বর্তমানে আছি শিলচর রোড। শিলচর রোডের যে রাস্তাগুলো দেখতে পাইতরা, এই রাস্তাগুলো কিন্তু বর্তমানে বহুত ডেঞ্জার পরিস্থিতি। শিলচর রোডের রাস্তা আপনারা কেউ আওয়ার লাগি ট্রাই করবা না, কারণ ডেঞ্জার হয়ে যেতে পারে আপনার লাগি। কত সময় আপনারা লাইভ দেখ।